তোমায় ছেড়ে যারা অন্যের পূজা অর্চনা করে তাদের তো অনেক মাবুদ আছে আল্লাহ, কিন্তু আমরা যারা শুধু তোমার জন্য সাজদায় চলে যাই, তুমি ছাড়া আমাদের আর কোনো উপাস্য নাই, তুমি ছাড়া আমাদের কোনো রব নেই, তুমি ছাড়া আমাদের कोई বাঁচানে ওয়ালা নেই, তুমি ছাড়া আমাদের নাজাত দেনে ওয়ালা কেউ নেই আল্লাহ।
আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলিহি তাইয়্যিবিন আত-তাহিরিন ওয়া আসহাবিহি আজমাইন। মেহেরবান আল্লাহ, আমাদের জিন্দেগির গুনাহকে তুমি মাফ করে দাও। আল্লাহ তোমার রহমতের কোলে আমাদের সবাইকে তুমি জায়গা করে দাও। আল্লাহ জাহান্নামের আগুন সকলের জন্য হারাম করে দিয়ে তোমার জান্নাত আমাদের জন্য হালাল করে দাও। আমরা সূরা ফাতিহা, সূরা ইখলাস, দরুদ শরীফ, কালেমা শরীফ, জিকির আজকার, মিলাদ কিয়াম, সালাম, নাতে রাসূল, ওয়াজ নসিহত যা কিছু পড়েছি, বলেছি, করেছি, সবকিছুর ভুল ত্রুটি তুমি মাফ করে দাও। আল্লাহ বিনিময়ে কিছু সওয়াব দেওয়ার মর্জি যদি তোমায় হয়, সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুত্তাকিন রাহমাতুল লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রূহ পাকে পৌঁছে দাও। আল্লাহ तमाम দুনিয়ার আম্বিয়া, আউলিয়া, আসফিয়া, নজিব, নকিব, শুহাদা, খাস করে মক্কা শরীফের জান্নাতুল মুআল্লা, মদিনা শরীফের জান্নাতুল বাকি সহ तमाम দুনিয়ার কবরস্থানগুলো গুলিতে যত মুমিন মুসলমান শুয়ে আছেন, যত ইমানদার নরনারী শুয়ে আছেন, সকলের রুহে সওয়াব পৌঁছে দাও। আমাদের আকাবির, আমাদের মাশাইখ, আমাদের আসাতিস, আমাদের পীর মুর্শিদ যারা বিদায় নিয়েছেন সকলের রুহে সওয়াব পৌঁছে দাও। খাস করে অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামায়াতের যত ভক্ত অনুরক্ত ভালোবাসার মানুষরা বিদায় নিয়েছেন সকলের রুহে পৌঁছে দাও। আমাদের সকলের পীর ও মুর্শিদ ফুরফুরা শরীফের মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর কিবলা রহমাতুল্লাহ আলাইহির রুহে পৌঁছে দাও। দাদা পীরের আলা আওলাদ, খলিফা, মুরিদিন, মুহিব্বিন, মুতাকিদিন যারা কবরের মাটিতে শুয়ে আছেন সকলের রুহে পৌঁছে দাও। খাস করে বসিরহাটের বড় মাওলানা সাহেবের রুহে পৌঁছে দাও। তামাম বাংলার অলিতে গলিতে যত তোমার মাহবুব বান্দা বান্দিরা শুয়ে আছেন সকলের রুহে পৌঁছে দাও। আল্লাহ তোমার শাহী দরবারে করুণ মিনতি, আমরা প্রত্যেকেই যে যে পরিবার থেকে এখানে এসে বসেছি আল্লাহ,
আমাদের প্রত্যেকের বাড়ি থেকে কেউ না কেউ বিদায় নিয়ে কবরে চলে গেছেন আল্লাহ।
রব্বুল আলামিন কারো মা কবরে, কারো বাবা কবরে, কারো বাবা আম্মা দুজনাই কবরের মাটিতে শুয়ে আছে। মেহেরবান মেহেরবানি করে আমাদের আব্বা আম্মা বিদায় নিয়ে যারা কবরের মাটিতে চলে গেছে, এর মোকাম্মাল সওয়াব তুমি তাদের রুহে পৌঁছে দাও, তাদের কবরগুলো তুমি জান্নাতের টুকরা বানিয়ে দাও, কবরের আযাব আর গজব তুমি বন্ধ করে দাও। রব্বুল আলামিন আমাদের দাদা দাদি, নানা নানি, ভাই বোন, বেটা বেটি, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন এক বিন্দু ঈমান নিয়ে অন্ধকার কবর গহিনে যে যারা জনম জনম ঘুমিয়ে পড়েছেন, আল্লাহ সকলের রুহে তুমি সওয়াব পৌঁছে দাও, তাদের কবরগুলো তুমি জান্নাতের টুকরা বানিয়ে দাও। রব্বুল আলামিন মেহেরবান তামাম দক্ষিণ ভেবিয়া গ্রামে এক বিন্দু ঈমান নিয়ে তোমার ডাকে সাড়া দিয়ে যারা কবর গহীনে যে আশ্রয় নিয়েছেন, মাওলা তাদের সকলের রুহে পৌঁছে দাও, তাদের কবরগুলো তুমি জান্নাতের টুকরা বানিয়ে দাও। আল্লাহ এই মহল্লার যেসব ভাইরা মিলে, বাবুজিরা মিলে আজকের মাজলিসের ইন্তজাম করেছে, তাদের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, ভাই বোন, বেটা বেটি যারা কবরে, তাদের কবরগুলোরে তুমি ঠান্ডা করে দাও। জিন্দেগির কোন ত্রুটি বিচ্যুতির কারণে যদি তোমার কুদরতি চোখে তারা ধরা পড়ে থাকে, আল্লাহ তুমি তাদের জিন্দেগির ত্রুটি বিচ্যুতিরে মাফ করে দাও। রব্বুল আলামিন আমরা যিনি যে গ্রাম থেকে এসেছি, আমাদের প্রত্যেকের গ্রাম থেকে বিদায় নিয়ে যারা কবরে চলে গেছে, এই মজলিস তাদের জন্য তুমি নাজাতের ওসিলা বানিয়ে দাও। রব্বুল আলামিন রাত যত ভারী হয়, দুনিয়ার সব কিছুর দরজা বন্ধ হয়ে যায়, কিন্তু রাত যত ভারী হয় তোমার রহমতের দরজা তত বেশি ওপেন হয়ে যায়। রব্বুল আলামিন এই গভীর রজনীতে
ফজরের নামাজ আসবার একটু আগে তোমার দরবারে হাত দুটো তুলে আবেদন জানাই মাবুদ, আমাদের প্রত্যেকের বাড়িতে যারা অসুস্থ, কারো বা বাড়িতে মা, কারো বা আব্বা, কারো বা ভাই, কারো বা বোন অসুস্থ, কেউ বা অসুস্থ বাবার জন্য হাত তুলেছে, কেউ বা অসুস্থ মায়ের জন্য হাত উঠিয়েছে, কেউ বা অসুস্থ ভাই, কেউ বা অসুস্থ বোনের জন্য হাত উঠিয়েছে, কেউ বা অসুস্থ দাদা দাদি নানা নানির জন্য হাত উঠিয়েছে, কত মায়েরা অসুস্থ স্বামীর জন্য হাত উঠিয়েছে। তামাম দুনিয়ার ডাক্তাররা যে রোগীর কাছে হেরে যায়, তোমার তো সেই রোগীর কাছে হেরে যাবার কোনো প্রশ্নই ওঠে না। তামাম দুনিয়ার কোন ঔষধের দোকানে যে রোগের ওষুধটা পাওয়া যায় না, তোমার রহমতি দাওয়াখানার রহমতি দাওয়াখানায় তো ওই ঔষধটা মিলে যায়। আল্লাহ আমাদের প্রত্যেকের বাড়ির অসুস্থ যারা, তোমার রহমতি দাওয়াখানার ঔষধ তাদের নসিবে তুমি মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন, তুমি যে সন্তানগুলি আমাদেরকে দিয়েছো মাবুদ, আমাদের এই সন্তানগুলো তোমার দ্বীনের জন্য তুমি কবুল করে নাও। আল্লাহ আমাদের সন্তানদের দ্বারাতে আমাদের সম্মান তুমি আরো বৃদ্ধি করে দাও। রব্বুল আলামিন, ফিলিস্তিনের মুসলমানদের কান্না, ফিলিস্তিনের মুসলমানদের কষ্ট, ফিলিস্তিনের মুসলমানদের দেহের ঝরে পড়া রক্তে তামাম পৃথিবীর মুসলমানরা কাঁদে। ফিলিস্তিনের মুসলমানদের জন্য তুমি ছাড়া কেউ নেই আল্লাহ। তোমায় ছেড়ে যারা অন্যের পূজা অর্চনা করে তাদের তো অনেক মাবুদ আছে আল্লাহ, কিন্তু আমরা যারা শুধু তোমার জন্য সাজদায় চলে যাই, তুমি ছাড়া আমাদের আর কোনো উপাস্য নাই, তুমি ছাড়া আমাদের কোনো রব নেই, তুমি ছাড়া আমাদের कोई বাঁচানে ওয়ালা নেই, তুমি ছাড়া আমাদের নাজাত দেনে ওয়ালা কেউ নেই আল্লাহ। ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করো, লেবাননের মুসলমান, ইরাকের মুসলমান, ভারতের মুসলমান, ইরানের মুসলমানদেরকে হেফাজত করো।
পৃথিবীর মুসলমানদের উপর তোমার গায়বী মদত তুমি নসিব করে দাও। মুসলমানদের রক্ত নিয়ে যারা খেলা করে আল্লাহ, হয় হয়তো বা তাদের সুমতি দান করো, নইলে আযাব গজব দিয়ে ধ্বংস করে দিয়ে তামাম দুনিয়ার ঈমান আলা কালেমাওয়ালাদের ঈমান ঈমানকে তুমি আরো চাঙ্গা করে দাও রব্বুল আলামিন। আমার মায়েরা বোনেরা পর্দায় বসে হাত উঠিয়েছেন, তাদের মনের নেক চাহিদাগুলিও পূর্ণ করে দাও
আল্লাহ। আমরা পাপের বোঝা নিয়ে বাড়ি ফিরে যেতে চাই না আল্লাহ, তুমি আমাদের পাপের বোঝাটা নামিয়ে দাও, আমাদের পাপগুলোকে মঞ্জুর, আমাদের পাপগুলোকে ক্ষমা করে দাও, আমাদের পাপের খাতাগুলোতে গুলোকে তুমি নেকিতে ভর্তি করে দাও। আজকের এই মজলিস এই গ্রামের জেন্দা মুর্দা সকলের জন্য, ইমানওয়ালা ইমানওয়ালি নারী পুরুষ সকলের জন্য নাজাতের ওসিলা বানিয়ে দাও।
রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা বিহুরমতি হাযিহিল কালিমাতি তাইয়্যিবাতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আসসালামু আলাইকুম। ও আগামীকাল মাগরিবের পরে এই জলসা।